চেহারা? বেটা ছেলের আবার চেহারা? প্রশ্নটা তুড়ি দিয়ে উড়িয়ে দিলেন অবনী মিত্তির। পয়সা আছে, এইটাই হচ্ছে শেষ কথা। বুঝলে হে অনন্ত, পয়সার উপর আর কোয়ালিফিকেশান নেই। আর এ ছেলে পয়সা শুধু আছে নয়, অগাধ আছে, অজস্র আছে। দু দুটো কলিয়ারির মালিক, কলকাতায় সেরা সেরা পাড়ায় খান 5-6 বড় বড় বাড়ি, বাড়ি ভাড়ার আয় অবিশ্বাস্য রকম। তাছাড়া টুকরো টুকরো বহুবিধ ব্যবসা রয়েছে। মোট কথা, লালু দত্ত ছেলেকে একটি হীরক সিংহাসনে বসিয়ে রেখে দিয়ে গেছে। ভাই নেই, ভাগিদার বলতে কেউ কোথাও নেই, একা সর্বে সর্বা। আশায় আবেগে অনন্ত সোমের বুক কাঁপছিল, তবু মাথাটা চুলকে বলেন, তুমি যা বলছো অবনী, এ যে একেবারে ভয় লাগাবার মতো হে, অত বড় মানুষের ঘরে কি মুশকিল। অবনী মিত্তির অনন্ত সোমের কথার উপর থাবা বসান, ভয়ের কি আছে? বড় মানুষের ঘর থেকে তুমি তো আর মেয়ে আনছো না হে, মেয়ে দিচ্ছ, এতে ঘাবড়াবার কি আছে? হ্যাঁ, বেদম পয়সাওয়ালার ঘর থেকে মেয়ে আনতে একটু চিন্তা আসে, অস্বীকার করছি না, কিন্তু মেয়ে দিতে কি? তাছাড়া ঘর কোথায়? এ তো শুধু জামাই। জামাইকে কি তুমি ভয় করতে যাবে? থাকতো কুটুম কাটুম বেয়ায় বেয়ান, হ্যাঁ ভাবনার কিছু ছিল। এ একেবারে সব দিক দিয়ে ফাঁকা। মা অল্প বয়সে গেছিল, সম্প্রতি বাপও গেছে। সম্বন্ধ একেবারে সর্বাঙ্গ সুন্দর না হলে কি আর তোমার মেয়ের জন্য বলি? বুঝলে হে অনন্ত, নিত্যি দেখা সাক্ষাৎ হোক আর না হোক, ছেলেবেলায় বন্ধুত্বের টানটা যাবে কোথায়? এ ছেলের সম্বন্ধ কি আর আসছে না? কিন্তু ছেলেটা আমায় একটু মানে গনে বলেই আমার উপর ভার দিয়েছে, আর আমারও প্রথমেই তোমার কথা মনে পড়েছে। আমার ঈশ্বর ইচ্ছে এই বন্ধুবান্ধবের সংখ্যা তো কম নয়, বিয়ের যুগে মেয়েই বা কার ঘরে নেই, কিন্তু আমার নন্দিনী মায়ের মতো মেয়ে তো আর দেখি না। রূপে গুণে বিদ্যায় বুদ্ধিতে জুড়ি নেই। কথার মাঝখানে অবনী মিত্তির এক চিলতে অলৌকিক হাসি হেসে নেন। তোমার মেয়ে যাবে আর ওই স্বর্ণগর্দভকে কানে ধরে ওঠাবে আর বসাবে। স্বর্ণগর্দভ? অনন্ত সোম চমকে উঠলেন, একেবারে আকাট মুখ্য নাকি? অবনী মিত্তির বেফাস কথাটা মুখ ফসকে বলে ফেলেই জিভ কামড়ে নিজেকে সামলে নিয়েছেন। এ প্রশ্নে তা একটু উচ্চাঙ্গের হাসি এসে বলেন, না, তুমি দেখছি বড্ড নার্ভাস, কথার পিঠে কথা বোঝো না। তবে ওই তো বলছি, 13-14 বছর বয়সে একবার কড়া রকমের টাইফয়েড হয়ে ব্রেনটা কিছু কাহিল হয়ে যাওয়ার দরুন পড়াশোনায় 2 বছর পিছিয়ে গিয়েছিল। তারপর ওই কেমন একটা লজ্জা এসে গেল। এই আমার সহপাঠীরা সবাই পাশ করে বেরিয়ে গেল, বয়সে ছোটদের সঙ্গে পড়তে পারবো না।
ব্যাস, বাপও তথাস্তু, মামরা ছেলে বুঝতেই তো পারছ। কিন্তু ডিগ্রির ছাপ না থাকলে কি হবে? বললাম তোমায়, তার ইংরেজির তোড়ে খাস বিলিতি সাহেবও ভেসে যায়। ওরকম নিখুঁত করে টাই বাঁধতে ঘুঘু বিলেত ফেরতরাও পারে কিনা সন্দেহ। তাছাড়া কেতা কায়দা তো শিখছে সেই ছোটবেলা থেকে। লালু দত্তর কাজই ছিল সাহেব শুভ নিয়ে, মাসে 3-4টে করে পার্টি দিত এখানে কলিয়ারিতে। দেখেছ তো সবই। ডিগ্রি নেই তো কি, ডিগ্রি তো আর গায়ে লেখা থাকে না। হ্যাঁ, মাথা চুলকোতে থাকেন অনন্ত সোম। তার মেয়ের গায়ে কি ডবল MA পাশের ডিগ্রিটা লেখা আছে? ছেলে যদি কালচার হয়। অবনী মিত্তির বন্ধু চিন্তার উপর ঢিল ফেলেন। তুমি যদি দ্বিধা করো আমি জোর করব না, বুঝলে? আমায় তো আর তোমরা কেউ মোটা টাকা ঘটকালি দেবে না। তবে কি না এমন সম্বন্ধটা আর কে এসে লুটে নেবে ভেবে মনটা ওই কি বলে না নিষ্পিস করছে। অনন্ত সোম আর দ্বিধা করেন না, তাড়াতাড়ি বলে ওঠেন, আহা হা, দ্বিধার প্রশ্নই ওঠে না, বলো তো এখনই গিয়ে প্রস্তাব করি। অবনী মিত্তির হা হা করে হেসে ওঠেন, না তুমি একেবারে সেই গুড বয়টিই আছো। প্রস্তাব করতে যাবে কার কাছে? ছেলের মা বাপ আছে কি? শোনো তাহলে আসল কথাটা বলি এবার। অবনী মিত্তির গলা খাদে নামান। ছেলের ভারী স্বাদ যে লাভ ম্যারেজ করে, অতএব ভারী স্বাদ লাভ ম্যারেজ। অনন্ত সোম চোখের সামনে গুটি কয়েক ছোট ছোট হলুদ রঙা ফুল দেখেন। লাভ ম্যারেজের স্বাদে লাভ করতে আসা, সেই আবির্ভাবকে নন্দিনী কোন আলোকে নেবে যা বুঝছেন। ছেলে দেখতে এমন কার্তিক কন্দপ নয়, দেনা পাওনা প্রস্তাবনায় বিয়ে হয়ে যায়। ছাতনা তলায় চোখ কান বুজে দেখার মধ্যে ফাঁড়া উঠে যায় সে একরকম। কিন্তু এ যে মহা বিপদ, বিশেষ করে তার নন্দিনী যা নাকুচু মেয়ে, বাড়িতে একটা কালো কুৎসিত ছি চাকর রাখতে দেয় না, সুরুচি কুরুচির প্রশ্ন নিয়ে রাত দিন মায়ের সঙ্গে দ্বন্দ্ব বাঁধায়। আর মুখুদের তো সে মানুষ বলে গণ্যই করে না, আর করবেই বা কেন? অনন্ত সোম মনে মনে হাসেন। লেখাপড়ায় নিজে কেমন, স্কুলে কখনো ফার্স্ট ছাড়া সেকেন্ড হয়নি, টকাটক করে 4-4টে পাশ করলো যেন জলের মতো। আর রূপ, রূপের প্রতিযোগিতায় নামলে হাজার মেয়েকে হারাবে। বাপের স্নেহে অন্ধ হয়ে যাওয়া দৃষ্টির দোষ নয়, নিরপেক্ষ দৃষ্টিতেই বলা যায় সত্যি নন্দিনীর মতো রূপী মেয়ে বাংলাদেশে হাজারে একটা মেলে না। তাই না অনন্ত সোম প্রথমেই চেহারার কথা তুলেছিলেন, শেষের দিকেও আবার সেই কথাই তুলে বসলেন অন্যমনা হয়ে নয়, চিন্তামগ্ন হয়ে। ডিগ্রি গায়ে আঁকা থাকে না সত্যি, কিন্তু গায়ের রংটা তো আঁকা থাকে গায়ের ওপরেই।
তিনি তো ভাবি জামাইকে আমন্ত্রণ করে বসবেন, কিন্তু নন্দিনী যদি তাকে হুট আউট করে দেয়, যদি অপমান করে বসে। ও যা মেয়ে, ও সব পারে। ও দক্ষিণ লেকপল্লীর সংস্কৃতি পরিষদের স্থায়ী সভানেত্রী, ও রুচিকত সংস্কৃতি সম্পন্ন। ফ্যাসাদ করছে ছেলেটাই। বিয়েটা করে নিয়ে যত পারিস প্রেম কর না বাপু, তা নয় প্রেম করে তবে বিয়ে করবে। আরে বাবা, প্রেম কি গাছের ফল যে কার উঠোনে সেটা গজিয়েছে তার সুলুক সন্ধান নিয়ে তবে পেরে নিবি ফলটা? এখন আমরা কি করে মুখ থাকে? সত্যি দুশ্চিন্তায় পড়েন অনন্ত সোম। একদিকে হিতৈষী বাল্যবন্ধু, অপরদিকে উন্নাসিক মেয়ে। এই দুয়ের মাঝখানে দুটো কলিয়ারি, কলকাতায় 4-5টা বড় বড় বাড়ি, অবিশ্বাস্য আর অভিভাবকের বালাইবিহীন স্বাধীন পাত্র। অবনী মিত্তির শেষ টোপটা কি দেবেন তাই ভাবছিলেন। অনন্ত সোম বলে ফেলেন নিত্যবসরে, রংটা কি খুব কালো? হ্যাঁ, খুব কালো, নিকষ কালো। অবনী মিত্র রেগে ওঠেন, সে কথা তো লুকোচ্ছি না। রং কালো, ঘাড় ছোট, মাথায় বেটে, এসব কথা কি আমি লুকোনোই লুকোনো থাকবে? নাকি তার কপালের ওপর যে আলুর মতো একটা আব আছে সেটা তোমরা দেখতে পাবে না? ওসব লুকোচুরির মধ্যে আমি নেই হে। আর কেনই বা থাকবো, আমার কি দায়? তোমাকে আমি ভালোবাসি তাই বলতে এসেছিলাম। তাছাড়া ছেলেটাও আমায় ভার দিয়ে নিশ্চিন্তে আছে। যাক, বললামই তো, বিয়ের যোগ্য মেয়ে ঘরে আছে এমন বন্ধুর সংখ্যা আমার কম নেই। আর এও ঠিক, কোটিপতি পাত্রের সন্ধান পেলে তার গায়ের চামড়ার রং নিয়ে মাথা ঘামাবে এমন মুখ্য বন্ধুর সংখ্যাও বেশি নেই। যাক, তাহলে উঠি। তোমার যখন মন সায় দিচ্ছে না, জোর করা ঠিক নয়। অবশ্যই তোমারও দামি মেয়ে, কিন্তু আচ্ছা থাক, উঠি। অনন্ত সোম চোখে অন্ধকার দেখে কি যেন বলতে যাচ্ছিলেন, তাকে রক্ষা করলো তার নন্দিনী, নন্দিনী সোম। হঠাৎ পাশের ঘর থেকে বেরিয়ে এসে আদরে গলা সুরে বলে উঠল, বারে কাকাবাবু, চলে যাচ্ছেন মানে? সেদিন কি কথা হয়েছিল আপনার সঙ্গে? অবনী মিত্তির কাষ্ঠ হাসি হেসে বলেন, কি কথা গো মা? বলেছিলেন না আবার যেদিন আসবেন খেয়ে যাবেন? বলেছিলাম নাকি? অবনী মিত্তির ভুরু কুঁচকে বলেন, কই মনে পড়ছে না তো। ও মা, কি কাণ্ড কাকাবাবু, আপনি কিন্তু বড্ড ভুলো। আদরে আর আবদারে আরও গলে আসে নন্দিনী সোম ডবল এমের গলা। অবনী মিত্তিরের ঝানু চোখের কোণের আলোটা ঝিলিক খেলে যায়, কিন্তু সে মুহূর্তের জন্যই। ঈষৎ গম্ভীরভাবে বলেন, আর মা, বুড়ো হচ্ছি এখন, এই তো দেখো না, এক্ষুনি তোমার বাবার কাছে দিগ্ভ্রান্তের মতো এক প্রস্তাব নিয়ে এসে শেষ পর্যন্ত বোকা বনলাম।
প্রস্তাব? কিসের প্রস্তাব কাকাবাবু? নন্দিনীর চোখে মুখে অপরিসীম বিস্ময়, অগাধ কৌতূহল, অবুঝ সারল্য। না, ও কিছু না। বারে কাকাবাবু, আমাকে আজকাল আপনারা পরপর করছেন। নন্দিনী অভিমানে ভেঙে পড়ে। অনন্ত সোম এবার কথা বলেন, একেবারে কিছু না নয় রে বুড়ি, তোর সঙ্গে আগেই একটু আলাপ করতে চাই, কিন্তু মুশকিল হচ্ছে ছেলেটি একটু ইয়ে মানে ময়লা, অথচ তুই যা না কুচু হয়তো তাকে বলে বসবি ভাগই আছে, সেই ভয়ে। দেখছেন কাকাবাবু, দেখছেন বাবার আমার প্রতি অবিচার। নন্দিনী আরও অভিমানে গাল ফুলোয়। বাড়িতে কোনো ভদ্রলোক এলে তাকে কখনো আমি ভাগো বলেছি? এত অভদ্র আমি। আহা, সে আলাদা। অনন্ত সোম হেসে ওঠেন, এ যে তোকে বিয়ে করতে চাইবে। আহা, যত সব বাজে ইয়ে তোমাদের। নন্দিনী বাবাকে মুখ ঝামটা দিয়ে পাতানো কাকাকে বলে, আপনি কিন্তু কিছুতেই না খেয়ে যেতে পারবেন না কাকাবাবু, আমি এই চললাম ব্যবস্থা করতে। সাধু ভাষায় সেই যে চঞ্চলা হরিণী না কি বলে না, সেই রকমভাবে ছুটে পালায় নন্দিনী। অবনী মিত্তির এক চিলতে ঘোরেল হাসি হেসে বন্ধুর চোখের দিকে তাকিয়ে বলেন, কি বুঝলে? অনন্ত সোম এক ফালি কুণ্ঠার হাসি হেসে বন্ধুর চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে বলেন, শুনেছে না কি কিছু? আগা গোড়া। অবনী মিত্তির আরও ঘুঘু হাসি হেসে বলেন, আমি দেখতে পাচ্ছিলাম শাড়ির একটা কোণ, তাতেই তো আরও গলা ছেড়ে বলছিলাম। তাহলে? প্রশ্ন করেন অনন্ত সোম। তাহলে? উত্তর দেন অবনী মিত্তির। তারপর? তারপর অবনী মিত্তির এ বাড়িতে থেকে ভুরি ভোজ করে গেলেন, আর অনন্ত সোম আর তার কন্যাকে নিজের বাড়িতে ভুরি ভোজের নেমন্তন্ন করে গেলেন। অবশ্য সেই সভায় তার প্রিয় বন্ধু লালু দত্তর ছেলে মানু দত্তকেও ডাকবেন জানিয়ে গেলেন। তারপরে আর অভিভাবকদের মাধ্যমের প্রয়োজন রইল না। ওদের নিজেদের মধ্যেই ব্যাপারটা তৈরি হতে শুরু করলো, নন্দিনী সোম আর মানু দত্তের মধ্যে। নন্দিনী অবশ্য সোমের খোলস ত্যাগ করে যত তাড়াতাড়ি দত্ত হতে পারা যায় তার জন্য উদ্গ্রীব। অনন্ত সোমও কন্যাদান করতে তামা তুলসী হাতে নিয়ে আছেন বললেই হয়। কিন্তু দত্ত সেই এক বজ্ঞা গো, লাভ ম্যারেজ। ওর মতে অন্তত পুরো একটা বছর না গেলে বোঝা যায় না ওটা সত্যি কি না।
ওর কাঠের ব্যবসাও আছে, জানে কাঁচা কাঠ সিজন করতে 6টা ঋতুর আবহাওয়ার দরকার হয়, তবু তো সে মরা গাছ, আর এ হলো গিয়ে একেবারে রক্ত মাংসের তৈরি করা কাঁচা মানুষ। নন্দিনী যে ওকে চোখে দেখার আগেই তার প্রেমে পড়ে আছে একথা যেন সে বুঝেও বোঝে না। নন্দিনী এখন সোমের খোলস পরিয়ে 24 ঘন্টা মানু দত্তর প্রকাণ্ড বাইকখানা চড়ে বেড়াচ্ছে, মাঝে মাঝে চালককে সরিয়ে দিয়ে নিজে চালাচ্ছেও। যাচ্ছে দামি সিনেমায়, দামি হোটেল রেস্তোরাঁয়, লেকে ময়দানে, এখানে সেখানে। সংস্কৃতি পরিষদের কাজের সুবিধের জন্যে বুঝি টেলিফোনের রিসিভারটাও বাবার ঘরের টেবিল থেকে নিজের ঘরের টেবিলে এনে রেখেছে। মানু দত্তের সঙ্গে একদিন দেখা না হলেই চোখে অন্ধকার দেখে সেই রিসিভার তুলে ফোন করতে বসে অভিমান ভরা আধো আধো আপ্তেরে গলায়, ওহ বাবা, খালি কাজ আর কাজ, পৃথিবীতে যে কাজ ছাড়াও মানুষ বলে একটা বস্তু আছে তা বুঝি আর একেবারেই মনে থাকে না। যার জীবনে মানুষ বস্তুটাই প্রধান কাজ, তার কি দশা হয় বলো তো? তোমার ওই কাজ মানেই তো টাকা, আরও বেশি টাকাই আমাদের কি দরকার? নাই বা হলাম আমরা আরও অনেক বড় লোক, টাকার তলায় মন নামক পদার্থটা যে একেবারে চাপা পড়ে যাচ্ছে। ওদিকে মানু দত্ত ছোট ঘাড়ে টাইট করে টাই আটে বলে কিনা, আর ওর নিচের ঠোঁটটা বড্ড বেশি পুরু বলে কিনা কে জানে, ওর কথাটা কেমন যেন তোতলা শোনায়। তবু তার সাধ্য মতো সে অভিমানিনী প্রিয়ার অভিমান ভাঙায়, বলে বলে আরে রাগ করছো কেন? আর একটা কলিয়ারি কিনবার তালে আছি, দাও দাও পাচ্ছি না, সময় পেলেই যাবো তোমার কাছে। অভিমানিনী তার যন্ত্রে আবদারে ঘাড় হেলিয়ে বলে, না আজই সব কাজ ফেলে। অবনী মিত্তির মাঝে মাঝে আসেন, রহস্যময় হাসি হেসে বন্ধুর পিঠ চাপড়ে বলেন, কি বুঝছো? অনন্ত সোম কেমন ফিকে ফিকে একটু হাসেন, কেমন বুঝছেন তার বলেন না।